ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين। পাক বলছেন, মানুষের মধ্যে একদল মানুষ রয়েছে যারা বলে আমরা আল্লাহর উপর ঈমান এনেছি, পরকালের উপর ঈমান এনেছি। আল্লাহ পাক বলে দিলেন না, তারা ঈমানদার না। এই আয়াতটা থেকে আমি যা বুঝতে পেরেছি, আমার বুঝের সাথে আপনাদের বুঝটা যদি মিলে যায় তাহলে একটা আওয়াজ করে বলবেন, হ্যাঁ হুজুর কথাটা ঠিক। এই আয়াত থেকে বোঝা যায় আমার প্রিয় ভাইয়েরা, ডাক্তারের ঘরে জন্ম নিলেই যেমন ছেলেটা ডাক্তার হয়ে যায় না, একইভাবে মুসলমানের ঘরে জন্ম নিলেই ছেলে পাক্কা মুসলমান হয় না। মুসলমানরা একটা আওয়াজ করে বলেন কথাটা ঠিক কিনা? তাহলে আজকে এই এলাকায় যদি কোনো ভেজাল মুসলমান থাকে, একটাও আজকে পরিষ্কার আমি বলে দিচ্ছি মুক্তি পাবে না। আমার আলোচনাতে ভেজাল মুসলমান আজকে সব ধরা পড়ে যাবে। আমি আজকে গরম কথা বলে যাব, তাও বলে যাই, চোদ্দ থেকে পনেরোটা বছর তেমন কথা বলতে পারি নাই। বহু জায়গায় কথা বলতে যেতাম, তখন আমাদেরকে বলতো হুজুর নরম নরম বলবেন, উপর থেকে চাপ আছে। আমরাও তো আল্লাহর বান্দা, আমরা আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, আমরা তো কাউকে ভয় করতে পারি না। আমরাও তখন বলেছি আপনাদের উপর থেকে চাপ আছে, আপনাদের অনেক উপর থেকে আমার উপরে চাপ আছে, সত্য না বলে কিয়ামতের দিন আসামির কাঠগড়ায় দাঁড়ানো লাগবে। মুসলমান বলেন কথাগুলি ঠিক কিনা?